আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। স্বদেশ কম্পিউটার থেকে আপনাকে স্বাগত। তো বন্ধুরা চলেন আমরা যোগ করা শিখবো। কি করা? যোগ করা। আমরা এক একদিন এক একটা ক্লাস করব, কারণ আজকে শিখবো যোগ করা, পরশু পরশু দিন শিখবো বিয়োগ করা, তারপরের দিন শিখবো গুণ করা, তারপরের দিন শিখবো ভাগ করা। একবারে যদি ক্লাস দেয় ঘুলে যাবে বন্ধুরা। তো চলেন, আসলে কি জানেন, নতুনরা যারা শিখে তাদেরকে তাদেরকে মাথায় রেখে ক্লাসটা দিতে হয়, কারণ নতুনরা অনেক সময় ঘুলাইয়া ফেলে। এই জন্য আমাকে প্রতিদিন একটা করে ক্লাস দিতে হয়, ছোটো ছোটো করে ক্লাস বন্ধুরা। তো চলেন আজকে আমরা যোগ করা শিখি। তো যোগ করার মনে হয় অনেকগুলো পদ্ধতি আছে, আমি আমার পদ্ধতিগুলো দেখা দিতেছি। আপনি এখানে গিয়ে এখানে সাপোজ আমি উপর থেকে এখানে এসে যোগ করবো, প্রথমে আমাকে ইকুয়াল চিহ্ন দিতে হবে। আমার অধিকাংশ স্টুডেন্ট ইকুয়াল চিহ্নটা দিতে ভুলে যায়। দেখেন এটা এখানে চাপ দিবেন, আমি এখান থেকে যোগ করবো না, এখানে প্লাস, এখানে প্লাস কিবোর্ড থেকে প্লাস চিহ্ন দিবেন, আবার এখানে প্লাস, আবার এখানে প্লাস, আবার এখানে দেওয়ার পরে ইন্টার দিবেন। লাস্টে কিন্তু প্লাস চিহ্নটা দিতে হবে না। অধিকাংশ স্টুডেন্ট কি করে প্লাস চিহ্নটা দেয়, এই জন্য ভ্যালু মানে ভুল আসে। তো আপনাকে ইন্টার দিতে হবে। দেখেন যোগফল চলে আসছে, বুঝতে পারছেন? যোগফল চলে আসছে। তাহলে আমি প্রথমে কিভাবে যোগ করলাম, এখানে কার্সারটা রাখবেন, রাখে ইকুয়াল চিহ্ন দিতে হবে। এখানে কার্সার ক্লিক করবেন প্লাস, ক্লিক করবেন প্লাস, ক্লিক করবেন প্লাস, ক্লিক করবেন প্লাস, ইন্টার দিবেন, যোগফল চলে আসছে। এটা হলো একটা নিয়ম গেল। আর একটা নিয়ম আছে, অনেক সময় দেখা গেছে আমাকে সেল ধরে লিখতে প্রয়োজন হয়। যেমন ইকুয়াল চিহ্ন দিব, ডি ডি এগারো নম্বর সেলে রয়েছে, কত? ডি এগারো। দেখেন এখানে ডি এগারো নম্বর এই লেখাটা আছে পাঁচ হাজার চারশো তিপ্পান্ন প্লাস, এটা কয় নাম্বার আছে? ডি বারো হবে, ডি বারো নম্বর প্লাস ডি তেরো প্লাস ডি চোদ্দ প্লাস ডি পনেরো, বুঝতে পারছেন? ইন্টার দিলাম। অনেক সময় এটা সিরিয়াল মতো আছে দেখে আমরা ক্লিক করে করলাম। অনেক সময় দেখা গেছে এখানে পঞ্চাশ আছে, এখানে একশো আছে, এই দুটো আমি এখানে যোগ করব। তখন আপনাকে ইকুয়াল এখানে ক্লিক করে প্লাস, এখানে ক্লিক করে ইন্টার দিলে যোগফল চলে আসতে আসতে পারবে বন্ধুরা। দুইটা নিয়ম গেল। আর একটা একটা সহজ পদ্ধতি, সেটা হলো এই যে এখানে দেখেন হোম মেনুর আন্ডারে এখান থেকে এই যে সামে ক্লিক করবেন। কোথায়? সাম, সামে ক্লিক করে ইন্টার দিবেন, দেখেন যোগফল চলে আসছে। দেখছেন বন্ধুরা, সহজ না? খুব সোজা পদ্ধতি আমি দেখা দিলাম। আরেকটা আছে হলো, আরেকটা নিয়ম আছে, সেটা হলো ইকুয়াল পাঁচ হাজার তিপ্পান্ন plus one four five plus one double eight three nine. আমি ওই এই যে উপরের সংখ্যাগুলো লিখতেছি, লিখে আমি শুধু জাস্ট প্লাস চিহ্নটা দিতেছি, এটা প্লাস ইন্টার দিলাম। দেখছেন যোগফল কিন্তু এটা চলে যাচ্ছে, কিন্তু আমি যখন সেল দিয়ে করব তখন কিন্তু এখানে সেলস করলে অটোমেটিক সেলস হবে, আর যখন আমরা সংখ্যা দিয়ে লিখবো তখন কিন্তু সেলস হবে না। বন্ধুরা অনেকগুলো নিয়ম দেখালাম, চার পাঁচটা নিয়ম দেখালাম, আপনার কাছে যেটা সহজ মনে হবে সেটা দিয়েই আপনি যোগ করতে পারবেন। বন্ধুরা আরেকবার দেখা দিতেছি, একটা আছে অটোমেটিক, এখানে গিয়ে সাম ইন্টার দিবেন, যোগফল চলে যাচ্ছে। আবার এখানে গিয়ে ইকুয়াল চিহ্ন দিবেন, এখানে চাপ দিবেন প্লাস, এখানে চাপ দিবেন প্লাস, এখানে চাপ দিবেন প্লাস, এখানে চাপ দিবেন প্লাস, এখানে ইন্টার দিলাম। আর আরেকটা নিয়ম হলো জাস্ট সংখ্যা রাখা, তিপ্পান্ন প্লাস চুয়ান্ন পঁয়তাল্লিশ, বুঝতে পারছেন? এভাবে দেখেন আমি যদি এখন এখানে চেঞ্জ করে অটোমেটিক কিন্তু নিচের দিকে এই নিচেরটা চেঞ্জ হয়ে গেছে, এটা কিন্তু চেঞ্জ হচ্ছে না, কারণ এটা সংখ্যা দিয়ে লিখছি। যেমন ধরেন আমি জিরো জিরো দেই, দেখেন এটা চেঞ্জ হইতেছে কিন্তু এটা চেঞ্জ হইতেছে না। সংখ্যা দিয়ে লিখলে চেঞ্জ হয় না বন্ধুরা, আর সংখ্যা ছাড়া সেল দিয়ে করলে চেঞ্জ হয় বন্ধুরা। তো ভিডিওটি অবশ্যই হেল্পফুল, কারণ যারা অনেক কাজ করে তখন অনেক সময় এই যোগটা প্রয়োজন হয়, তখন আপনি কাজ করতে পারবেন এটা প্রয়োগ করে। তো বন্ধুরা চলেন কথা না বলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক করেন, কমেন্ট করেন, আর আপনার কোন কোন ভিডিও প্রয়োজন আপনি কমেন্ট করে জানেন, আমি সেই অনুপাতে ক্লাস দিব। বন্ধুরা ভালো থাকেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকেন।